সাব্রুম মহকুমার কলাছড়া একলব্য চৌমুহনীতে ভয়াবহ যান দুর্ঘটনায় আহত দুই যুবক। জানা যায়, কলাছড়া একলব্য চৌমুহনী সাব্রুম আগরতলা জাতীয় সড়কে TR 08 B 3193 নম্বরের যাত্রীবাহী অটো ও TR 08 B 8173 নম্বরের বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে বাইক থেকে ছিটকে পড়ে আহত হয় বাইক চালক ও বাইক আরোহী। আহতরা হলো দয়াল নবী ও ইস্যু নবী। তাদের বাড়ি বিলোনিয়ার আমজাদনগরে। দুর্ঘটনার খবর পেয়ে মনুবাজার দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আহতদের শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেন। এদিকে মনুবাজার থানার পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও অটোটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে একটা আছে না, কল আছে যে কালীবাজার যে মেইন রোড, যে ন্যাশনাল রোড, যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এরপরে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসি। এবং আমরা ইনফরমেশন, আমরা যখন স্টাফ আসছিল, সে আসলে আমরা ইনফরমেশন দিছে। সঙ্গে সঙ্গে আসার পর দেখি আমরা দুজন ইনজুর্ড পার্টি পাইছি। এরা বাড়ি হচ্ছে বিলোনিয়া, একজনের নাম মিয়া, বিলোনিয়া বাড়ি, আরেকটা হচ্ছে ইস্যু মোদি, ইস্যু মোদি আরেকজন।